তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের,
শাকিব মিমির তুফান সিনেমার প্রথম গানেই কাঁপিয়ে দিল মিমি চক্রবর্তী এবং বাড়তি চমক দিল প্রিতম হাসান। বর্তমান সময়ের তরুণ প্রজন্মের কাছে জনপ্রিয় সঙ্গীত তারকা প্রিতম হাসান যোগ দিয়েছেন ঢাকাই চলচ্চিত্রের শীর্ষ নায়ক শাকিব খানের তুফান সিনেমায়। শাকিবের ছবিতে প্রথমবারের মতো গান গেয়েছেন এই গায়ক। লাগে উড়াধুরা শিরোনামের এই গানের এক ঝলক ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে। সেখানেই দেখা গিয়েছে আলো ঝলমলের ডান্স ফ্লোরে নায়িকা মিমি চক্রবর্তীর সঙ্গে জমিয়ে নাচছেন জনপ্রিয় অভিনেতা শাকিব খান। চমক হিসেবে টিজারের এক মুহূর্তে দেখা গিয়েছে প্রিতম হাসানকেও,
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
তিনিও থাকছেন পর্দায়। তবে শুধু এই গানের দৃশ্যই তার দেখা মিলবে সঙ্গীত শিল্পীর ভূমিকায়, তেমনটাই আঁচ করা গেল। তুফানে ব্যবহৃত গানটির কথা লিখেছেন রাসেল মাহমুদ এবং শরীফ উদ্দিন, সঙ্গীত আয়োজন করেছেন প্রিতম হাসান, আর তার সঙ্গে কণ্ঠ দিয়েছেন গায়িকা অন্তরা রায়। পুরো গানটি শীঘ্রই প্রকাশ হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট চ্যানেল কর্তৃপক্ষরা। প্রসঙ্গত, এরই মধ্যে শেষ হয়েছে তুফান সিনেমার শুটিংয়ের কাজ। এবার ঈদে মুক্তি দেওয়ার লক্ষ্যে কাজ করছেন সংশ্লিষ্টরা। সবকিছু ঠিক থাকলে আসন্ন ঈদুল আজহায় ছবিটি বড় পর্দায় মুক্তি পেতে যাবে। বিগ বাজেটের এ সিনেমায় শাকিব খানের নায়িকা হিসেবে রয়েছেন ওপার বাংলার জনপ্রিয় অভিনয় শিল্পী মিমি চক্রবর্তী এবং এপার বাংলার মাসুমা রহমান নাবিলা। এছাড়াও রয়েছেন চঞ্চল চৌধুরী এবং মিশা সওদাগরের মতো দাপুটে অভিনেতারা। তুফানের নতুন গান লাগে উড়াধুরার টিজার আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.